আন্তরিক কৃতজ্ঞতা মহা গুরুত্বপূর্ণ যে বৈঠকটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ এবং অগুরুত্বপূর্ণ কর্তাদের সাথে বাংলাদেশের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ নজরুল স্যারের কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে সেটার একটা আউটকাম আমরা পেয়েছি এবং সেই বক্তব্যটা নিয়ে আলোচনা বাংলাদেশ যেই পয়েন্টস গুলোকে সামনে এনেছে এবং যেই ব্যাপারগুলো ইন্টারনালি আলাপ হয়েছে কিন্তু মিডিয়ায় প্রকাশিত হয়নি সেই বিষয় নিয়ে আলোচনা বাংলাদেশ ক্রিকেট দল ফাইনালি ইন্ডিয়াতে যাচ্ছে বাংলাদেশ দল কি আগামী ওয়ার্ল্ড কাপে খেলবে খেললেও সেই সম্ভাবনা কতটুকু আইসিসি কি বাংলাদেশের ভেনু বদলে দেবে শেষ পর্যন্ত বাংলাদেশের ভেনু না বদলিয়ে যদি সিকিউরিটি প্ল্যান পরিপক্ক করা হয় হেড অফ দ্য স্টেট সিকিউরিটি যদি দেয়া হয় বাংলাদেশ দলকে সেই ক্ষেত্রে বাংলাদেশ কি ইন্ডিয়া গিয়ে খেলবে এই যে চারটা প্রশ্ন এই চারটা প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা করেছে আজকে সচিবালয়ে আসিফ নজরুল স্যার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সহ অন্য যারা উপস্থিত ছিলেন অনেক ঠান্ডা পড়েছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত শরীরে ময়শ্চার ধরে রাখার জন্য ইউজ করুন লিলি হুইপ বডি ওয়াশ যেই ডিসকাশনে যাচ্ছি প্রথম পয়েন্ট যেটা যে নিরাপত্তানে প্রশ্ন তোলা হয়েছে এবং আসিফ নজরুল তার বক্তব্যে স্পষ্ট ভাবে বলেছেন দেশের ডিগনিটি অর্থাৎ মর্যাদা আত্মসম্মান এবং নিরাপত্তার ইস্যুতে বাংলাদেশ কোনো সেক্রিফাইস করবে না যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে একজন ক্রিকেটারের নিরাপত্তা এনশিওর করার ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেইল করেছে বিসিসিআই কে জানিয়েছে কলকাতা নাইট রাইডার্স কে জানিয়ে সেই ক্রিকেটারকে অনেকটা বহিষ্কার করেছে সেই একজন ক্রিকেটার সহ বাংলাদেশের অন্য যে চোদ্দ জন ক্রিকেটার ভারতে গিয়ে খেলবে একই দেশে গিয়ে খেলবে একজন ক্রিকেটারের খেলা নিয়ে যেই দেশের মৌলবাদী অর্গানাইজেশন গুলো হুমকি দিয়েছে ধমকি দিয়েছে যখন পুরো একটা দল যাবে এই ঘটনা ঘটার পর তখন সেই দলের প্রতি থ্রেটটা তো আরো বাড়বে সেই দলের সাথে ক্রিকেট লাভার্সরা যাবে জার্নালিস্টরা যাবে তাদের নিরাপত্তা কে দেবে দেশের সম্মান আত্মসম্মান মর্যাদা নিরাপত্তা এই যে তিন চারটা জায়গা রয়েছে এটাকে বিসর্জন দিয়ে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে ইন্ডিয়ায় যাবে না প্লেইন এন্ড সিম্পল আসিফ নজরুলের বক্তব্য প্লেইন এন্ড সিম্পল আমিনুল ইসলাম বুল বলে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ব্যাপারটাকে এখন পর্যন্ত কোনো অনলাইন অফলাইন কেউ প্রপারলি কোট করে নাই বুলবুল ভাই আমাকে অপছন্দ করে তারপরে আমি বুলবুলকে সালাম দিতে চাই বুলবুল ভাই আসসালামু আলাইকুম বুলবুল ভাই যে গুরুত্বপূর্ণ কথাটা বলেছে সেটা কি তিনি বলেছেন যে এই 월্ড কাপটা 하이브리드 মডেলে হবে কেন হাইব্রিড মডেলে আপকামিং 월্ড কাপ হতে যাচ্ছে এর কারণই ইস্যুটা ভাই সিকিউরিটি সিকিউরিটি ইস্যুর কারণে এই 하이브리드 মডেলে বিশ্বকাপ হতে যাচ্ছে इवन পাকিস্তান যদি বিশ্বকাপের ফাইনালে ওঠে ফাইনাল ম্যাচটা ইন্ডিয়া না ওয়ে শ্রীলঙ্কায় হবে সিকিউরিটি ইস্যুতে যদি একটা বিশ্বকাপ হাইব্রিড মডেলে হয় তাহলে সিকিউরিটি নিয়ে তোলা একটা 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 ক্রিকেট ক্রিকেট নেশন বোর্ড এশিয়ার গুরুত্বপূর্ণ দেশ যারা কোয়ালিফাই করে করে টি বিশ্বকাপে জায়গা নিয়েছে সেই একই ইস্যুতে সেই একই রিজনে সেই একই সিকিউরিটির প্রশ্নে নিরাপত্তার প্রশ্নে তাদের ক্ষেত্রে কেন হাইব্রিড মডেল অ্যাপ্লিকেবল হবে না খুবই ভ্যালিড পয়েন্ট বুলবুল ভাই অনেকটা স্লোলি বলেছে ঠান্ডা ভাবে বলেছে যেমনটা তিনি কিন্তু এন্ড অব দ্য ডে

আইসিসি এবং একই সাথে বিসিসিআই তারা প্রপারলি কোনো স্টেপ নেননি আসিফ নজরুল আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন খেয়াল করে দেখবেন পুরো বক্তব্যটা শুনলে তিনি বলেছেন আইসিসি আমাদের চিঠি রিপ্লাই দিয়েছে কিন্তু ইন রিপ্লাই যে চিঠিটা রিপ্লাই দেয়া হয়েছে ওই পার্টিকুলার লেটারে ওই লেটারটা পড়ার পর বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা কিংবা ক্রিকেট বোর্ডের কাছে মনে হয় নাই যে বাংলাদেশের সিকিউরিটি কনসার্নকে আইসিসি খুব সিরিয়াসলি নিয়েছে অথবা ইন্ডিয়ায় যে সিকিউরিটি নিয়ে বাংলাদেশি ক্রিকেটার সমর্থক সাংবাদিকদের সমস্যা তৈরি হচ্ছে সেই ব্যাপারটাকে আইসিসি সিরিয়াসলি নিয়েছে আসিফ নসরুল সারের বক্তব্যের মধ্যে তার যে ভাষণটা ছিল সেখানটা কিন্তু এই অংশটা ছিল তার মানে এটা কি দাঁড়াচ্ছে তার মানে দাঁড়াচ্ছে যে আইসিসি ইজ নট ইগার টু এনশিওর দা সিকিউরিটি বাংলাদেশের এবং তারা বাংলাদেশকে বাধ্যই করতে চায় যেহেতু এই প্রশ্ন তুলেছে কোন কোন জায়গায় সমস্যা একটু আমাদেরকে ডিটেল বলেন মানে দুনিয়ার সবাই জানতেছে রে ভাই যেই বাচ্চাটা নতুন ক্রিকেট খেলা শুরু করেছে সেও জানে ভারতে বাংলাদেশের নিরাপত্তা সমস্যা রয়েছে যেই বাচ্চাটা আইপিএল একটা দুইটা ম্যাচ দেখেছে ওই বৈভব সূর্যবংশীর কারণে সেও জানে মুস্তাফিজ কেন খেলতে পারছে না তাকে কেন কে কে আর থেকে বাদ দেওয়া হয়েছে ছাঁটাই করা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি কে আমাকে বোঝাতে হবে সতেরো পৃষ্ঠার রচনা লিখে বোঝাতে হবে যে এই কারণ এর পেছনে তেইশটা পয়েন্ট রয়েছে লাস্ট পয়েন্টটা হচ্ছে এটা ফার্স্ট পয়েন্ট হচ্ছে এটা এই কারণে আমরা আসতে পারবো না পরীক্ষার রচনা লিখে আইসিসি কে যদি বোঝাতে হয় একটা দেশের নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে যা হয়েছে আইপিএল এর উনিশ বছরের ইতিহাসে যে ঘটনা ঘটেছে প্রথমবারের মতো নট ইভেন এনি পাকিস্তানি ক্রিকেটার আইপিএল থেকে আইপিএল এ ডাক পাবার পরে দল পাবার পরে চুক্তি পাবার পরে বাতিল করা হয়েছে তার চুক্তি পাকিস্তানের কোনো ক্রিকেটারের ক্ষেত্রে সেটা হয় নাই প্রথম আসরে পাকিস্তানি ক্রিকেটাররা খেলেছিল তারপর থেকে তারা খেলে না তাদেরকে ডাকা হয় না আপনি একজন ক্রিকেটারকে নিলেন ডাকলেন তিন সপ্তাহ পর আপনার মনে হলো তাকে খাদ ধাক্কা বের করে দিবেন তারপরে আপনি সিদ্ধান্ত নিলেন আর জাতি হিসেবে আমরা সেটা মেনে নিব ডেফিনেটলি নট আইসিসি যখন এই রচনা লিখার জন্য আহ্বান করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসি যখন এই রচনা লিখার জন্য আহ্বান করে বিসিবির কাছে সরকারের কাছে এবং সরকার আজকে সম্ভবত সেই রচনাটা টাইপও করছে তাদের তো কিছু করার নাই রে ভাই আইসিসি যেহেতু চেয়েছে তাদের দিতে হবে এন্ড অব দ্য ডে এটা লজ্জার ক্রিকেট বিশ্বের জন্য আইসিসির জন্য যে তারা আসলে কি দেখছে খুব খুব সহজ সহজ হিসাব হিসাব ভাই দেখুন বাংলাদেশের সাম্প্রদায়িক বাংলাদেশ ক্রিকেট দলের যে খেলোয়াড়রা খেলে তাদের নেতা হচ্ছে লিটন কুমার দাস ভিন্ন ধর্মের একজন আমরা সবাই লিটনকে সাপোর্ট করি হি ইজ আওয়ার হিরো ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিমে কয়েকজন মুসলমান ক্রিকেটার রয়েছে মোহাম্মদ চিয়াৎকে মোহাম্মদ সামিকে যেভাবে আগারকরা বাদ দিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দলে নির্বাচকদের নি আমরা অনেক প্রল করতে পারি সৌম্য কিংবা লিটন দের ক্ষেত্রে সেটা अप्लाई করা হয় না যে কারণে লিটন কুমার দাস বাংলাদেশের পুরো নেশনের ক্যাপ্টেন হয়ে ইন্ডিয়ায় খেলতে যাওয়ার प्रिपरेशन নিয়েছিল আর একই কারণে সাম্প্রদায়িকতার বিশ বাসপো যেই নেশনের মধ্যে সবচেয়ে বেশি সেই দলে মুসলমান কোন ক্রিকেটারে 15 সদস্যের দলে ঠাই হয় না আজকে তারা যখন এরকম সিচুয়েশন ক্রিয়েট করে আইসিসি যখন পরিচালিত হয় ভারত সরকার দ্বারা স্বরাষ্ট্রমন্ত্রী সবচেয়ে বড় একটা রোল প্লে করে তার সন্তান হচ্ছে করে দেখুন এবং সেই আইসিসি বাংলাদেশকে চিঠি লিখছে যে বাংলাদেশে নিরাপত্তার জায়গায় নিরাপত্তা জায়গায় প্রশ্নের জায়গায় পয়েন্টস গুলো কি কি এই প্রশ্ন বা এই চিঠি এই ওয়েতে যে আসবে বিসিবির কাছে এটা তবে খুবই স্বাভাবিক এটা প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই নিরাপত্তা যদি দেওয়ার জন্য হেড অফ স্টেট ক্যাটাগরির সিকিউরিটি এনশোর করার চেষ্টা করে বিসিসিআই তারপরও কি বাংলাদেশ খেলতে যাবে ইন্ডিয়ায় ভারতের মাটিতে কি বাংলাদেশ খেলবে প্রশ্ন করেছিলাম শুরুতে উত্তরটা হচ্ছে নো দেয়ার ইস নো চান্স দ্যাট বাংলাদেশ উইল প্লে দেয়ার ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া নো চান্স জিরো পারসেন্ট তাহলে ফেনু পরিবর্তন হয়ে যাবে শ্রীলঙ্কায় ম্যাচেস হবে বাংলাদেশ সেখানে গিয়ে খেলবে সেটার কি আপকামিং হবে সেই প্রশ্নের উত্তর যদি আমাকে দিতে বলেন আমি বলবো এই পরিস্থিতি যদি না বদলায় আইসিসি যদি যৌক্তিক এই কারণগুলোকে মেনে না নেয় তাহলে বাংলাদেশের পরের বিশ্বকাপকে দেখার সম্ভাবনাটাও জিরো পার্সেন্ট যে একটা অবস্থা ক্রিকেটের মধ্যে খেলার মধ্যে রাজনীতি ঢুকে গেছে একজন ক্রিকেটারকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে এটা পুরো জাতিকে ছোট করা একজন ক্রিকেটারকে কেন্দ্র করে ভারত যা করেছে এটা পুরো ক্রিকেটের सेंटीমেন্টকে স্পিরিটকে ফিলোসফিকে ছোট করা এবং এই ঘটনাগুলোর সুষ্ঠু সমাধান যারা করবে এই ঘটনাগুলো তদন্ত যারা করবে এগুলোর এগেইনস্টে যারা অ্যাকশন নেবে তারা যখন এগুলোর ক্রিয়েটরদের সাথে কোনো না কোনো ভাবে জড়িত হয় তখন সেখান থেকে আপনি সুফল পাবেন না কোনোভাবেই সবাই ভালো থাকবেন কেয়ার আপকামিং ওয়ার্ল্ড কাপে চান্সেস লো নাই বললেই চলে কারণ বাংলাদেশকে আলটিমেটলি বাধ্য করার চেষ্টা করা হবে ইন্ডিয়ার মাটিতে খেলার বাংলাদেশ সেটা মানবে না এবং বাংলাদেশের দাবি মেনে শ্রীলঙ্কাতে বাংলাদেশের ম্যাচেস রিস করার যে দায়িত্ব যে রেসপন্সিবিলিটি সেটা আবার আইসিস করবে না